আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Robiul Islam, your instructor in this course. আমাদের এই অঙ্কটাতে দেখতে পাচ্ছি আগের অঙ্কটার মতোই সেম, কিন্তু এখানে কোনো ফোর্সে ফিক্সড করা নাই। এই অঙ্কটাতে দেখা যাচ্ছে যে একটা মেম্বারের তিনটা সেগমেন্ট আছে এবং তিনটা সেগমেন্টে আলাদা আলাদাভাবে কতগুলো বল প্রয়োগ করা হয়েছে। তো এখানে আমাদের দণ্ডটার ক্ষেত্রফল প্রত্যেকটা সেগমেন্টে 10 বর্গ সেন্টিমিটার করে, ই এর মানটা দেওয়া আছে। এখানে আমাদের মোট বিকৃতি নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে যেটা করব যে আমাদের ফোর্সগুলো ইকুইলাইব্রিয়াম করে নিব। তার জন্য আমরা এখানে যেহেতু কোনো ফোর্সটা ফিক্সড নাই, তার কারণে আমরা লেফট সাইড অথবা রাইট সাইড যে কোনো একটা সাইড থেকে শুরু করতে পারবো। তাহলে আমরা লেফট সাইড অর্থাৎ সিডি সেগমেন্ট থেকে যদি শুরু করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি সিডি সেগমেন্টে রাইট সাইড থেকে 1 টন কম্প্রেসিভ ফোর্স প্রয়োগ করা আছে। তাহলে এই 1 টনকে ইকুইলাইব্রিয়াম করতে আমাদের লেফট সাইড থেকেও সেম পরিমাণ ফোর্স এদিকে প্রয়োগ করতে হবে। আমরা এখানে 1 টন দিয়ে দিলাম। এখন আমাদের এসি সেগমেন্টে যেটা ছিল, আমাদের এসি সেগমেন্টে 2 টন ফোর্স ছিল লেফটওয়ার্ড অর্থাৎ বাম দিকে, এখানে ডান দিকে কোনো ফোর্স ছিল না। কিন্তু আমরা এই সিডি সেগমেন্টটাকে ইকুইলাইব্রিয়াম করার জন্য এখানে বাম দিকে 1 টন ফোর্স অ্যাপ্লাই করছি। তাহলে আমাদের যেহেতু বাম দিকে 2 টন ফোর্স ছিল এবং ডান দিকে আমাদের কোনো ফোর্স ছিল না, কিন্তু ডান দিকে আমরা ইকুইলাইব্রিয়ামের জন্য 1 টন ফোর্স এক্সট্রা নিয়ে এসেছি। সুতরাং তাহলে এইখানে এখন সিডি সেগমেন্টটাতে এইদিকে যে 2 টন ফোর্স ছিল প্লাস আমরা যে এক্সট্রা 1 টন ফোর্স এইদিকে নিয়েছিলাম, ওই 1 টন ফোর্স আমরা এদিকে অ্যাপ্লাই করব, তাহলে এখানকার ফোর্সটা ইকুইলাইব্রিয়াম হবে। যার কারণে আমরা এখানে 2 টন এবং সাথে 1 টন ফোর্স এখানে অ্যাড করে দিলাম। তাহলে এই দিক থেকে যখন 3 টন ফোর্স অ্যাড করা, ফোর্স এদিক থেকে অ্যাপ্লাই হচ্ছে, তাহলে আমাদের এই বাম সাইড থেকেও সেম পরিমাণ ফোর্স এদিকে অ্যাপ্লাই করব। তাহলে এই পাশ থেকেও দিয়ে দিলাম আমরা 3 টন। ওকে, এখন আমরা দেখতে পাচ্ছি এবি সেগমেন্টের লাস্টে আমাদের এখানে 8 টন ফোর্স ছিল। তো 8 টন ফোর্স থেকে আমরা 3 টন ফোর্স অলরেডি এসি সেগমেন্টে দিয়ে দিয়েছি। তাহলে আমাদের যে বাকি থাকতেছে 5 টন ফোর্স, সেই আমাদের 5 টন ফোর্স আমরা এদিকে অ্যাপ্লাই করতেছি 5 টন। আর আমরা দেখো এবি সেগমেন্টে লেফটওয়ার্ড 5 টন ফোর্স এখানে অ্যাপ্লাই করা আছে 5 টন, তার মানে আমাদের মিলে গেছে। তার মানে আমাদের এই যে ইকুইলাইব্রিয়াম করাটা অর্থাৎ ফোর্স যে ডিভিশন করাটা, এটা ঠিক আছে।
তো এই অঙ্কের ক্ষেত্রে, এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে যে বেশ কয়েকটা সেগমেন্ট থাকে যে অঙ্কগুলোতে, এই অঙ্কগুলোর ক্ষেত্রে সাধারণত এই ফোর্সের ইকুইলাইব্রিয়াম করাটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ এখানে ভুল যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। সুতরাং এই জিনিসটা আমি আরেকবার রিপিট করতেছি। তো প্রথমত যদি কোনো সাইডে ফিক্সড করা না থাকে সেক্ষেত্রে আমরা যে কোনো সাইড থেকে এটা শুরু করতে পারি। তাহলে আমরা এখানে বাম দিক থেকে ডান দিক থেকে শুরু করলাম প্রথমে। তো ডান দিক থেকে 1 টন লোড বাম দিকে দেওয়া আছে, সুতরাং এই সিডি সেগমেন্টটাকে ইকুইলাইব্রিয়ামে রাখার জন্য আমরা ঠিক 1 টন পরিমাণ লোড বাম দিক থেকে ডান দিকে অ্যাপ্লাই করলাম। ওকে, সিডি সেগমেন্টের কাজ শেষ। এখন সিডি সেগমেন্টের এই শেষ প্রান্তে 1 টন লোড আমাদের এখানে কোনো লোডই কিন্তু ডান দিকে ছিল না, অর্থাৎ এই 1 টন লোড আমরা এক্সট্রা এনেছি ডান দিকে। সুতরাং এই এক্সট্রা 1 টন লোডকে এখন আমাদের এর উল্টা দিকে অ্যাড করতে হবে, তাহলে এই অংশটা ইকুইলিব্রিয়াম হয়ে যাবে। যার কারণে এখানে আমাদের 2 টন লোড ছিল বাম দিকে, আমরা এই 2 টনের সাথে ওই এক্সট্রা 1 টন লোডও এইদিকে যোগ করলাম। তাহলে এই এসি সেগমেন্টের অর্থাৎ বিসি সেগমেন্টের ডান পাশটাতে আমাদের বাম দিকে 3 টন লোড অ্যাপ্লাই হলো। তাহলে এই 3 টনকে ইকুইলিব্রিয়ামে রাখতে আমরা বাম দিক থেকে 3 টন লোড অ্যাপ্লাই করলাম। এখন এবি সেগমেন্টের বাম দিকে, এবি সেগমেন্টের ডান পাশে বাম দিকে অ্যাপ্লাইড লোড ছিল এখানে 8 টন। 8 টন থেকে আমরা বিসি সেগমেন্টের 3 টন নিয়ে নিয়েছি, তাহলে আমাদের আর এক্সট্রা থাকছে কত? 5 টন। তো 5 টন লোড আমরা ডান দিকে অ্যাপ্লাই করছি এবং আমরা দেখতে পাচ্ছি যে এবি সেগমেন্টের লেফট সাইডে এই ঠিক 5 টন লোডে আমাদের বাম দিকে অ্যাপ্লাই করা আছে। তার মানে আমাদের এখন তিনটে সেগমেন্টই ইকুইলিব্রিয়ামে চলে আসছে। এখন আমরা মূল অঙ্ক শুরু করব। তো আমাদের এখানে ই এর মানটা দেওয়া আছে টন পার সেন্টিমিটার স্কোয়ার, আমাদের মোট বিকৃতি নির্ণয় করতে বলছে। তো আমাদের আগের অঙ্কটার মতো করে তাহলে আমাদের এখানে যেহেতু তিনটা সেগমেন্ট, তাহলে আমাদের প্রথম সেগমেন্টটা কম্প্রেশনে আছে, এটা মাইনাস হবে, এবং দ্বিতীয় সেগমেন্টটা এটাও কম্প্রেশনে আছে, এটাও নেগেটিভ, এবং আমাদের তৃতীয় যে সেগমেন্টটা, এই সেগমেন্টটা আছে টেনশনে, অর্থাৎ বলগুলো বাইরের দিকে কাজ করতে হয়, যার কারণে এটা দৈর্ঘ্য বৃদ্ধি পাবে এবং এই সেগমেন্টটা দিব আমরা পজিটিভ। ওকে, তাহলে আমাদের মোট বিকৃতি ডেল is equal to আমরা বলতে পারি মাইনাস ডেল ওয়ান, বা এখানে আমরা 1 2 3-এর পরিবর্তে এ বি বিসি এবং সিডিও ব্যবহার করতে পারি, তবে লেখার সুবিধার্থে আমরা এখানে ডেল 1 2 3 ইউজ করতেছি। আমরা যথাক্রমে বাম দিক থেকে এই সেগমেন্টটাকে 1 নম্বর, এটাকে 2 নম্বর এবং এটাকে 3 নম্বর দিয়ে মার্ক করে নিলাম। তাহলে আমরা এখানে লিখতে পারি minus del one minus del two plus del three. এখানে যেহেতু আমাদের 1 নম্বর এবং 2 নম্বর সেকশন কম্প্রেশন আছে, এদের দৈর্ঘ্য হ্রাস পাচ্ছে, যার কারণে আমরা এই ডেল ওয়ান এবং ডেল টুকে ঋণাত্মক দিলাম এবং ডেল থ্রি থেকে আমরা ধনাত্মক বা পজিটিভ দিলাম। ওকে, তাহলে এখানে আমাদের সবগুলা সেগমেন্টের ক্ষেত্রফল সেম, সেটা হলো 10 বর্গ সেন্টিমিটার। তো given A is equal to 10 centimetre square এবং ই এর মানটা দেওয়া আছে আমাদের টন পার সেন্টিমিটার স্কোয়ারে, ই দেওয়া আছে 0.8 into 10 to the power 3 ton per centimetre. R P এর মানটা আমরা বের করে নিয়েছি প্রত্যেকটা সেগমেন্টের জন্য আলাদা আলাদা, এবং এল এর যে মানটা, এল এর মানটা তিনটা সেগমেন্টের জন্য আলাদা, কিন্তু এখানে এ এবং ই এর মানটা একই। তাহলে ডেল ওয়ান সমান সমান আমরা লিখতে পারি minus P one L one by A E minus P two L two by A E plus P three L three by A E. Okay, এখন আমরা এখানে যেহেতু আমাদের এ অর্থাৎ ক্ষেত্রফল এবং মডুলাস অফ ইলাস্টিসিটি সবগুলো সেগমেন্টের জন্য একই, সুতরাং এ এবং ইটাকে আমরা কমন নিয়ে নিতে পারি। তো 1 বাই এ ই কমন নিয়ে নিলে আমাদের থাকতেছে, আমাদের যেটা থাকতেছে minus P one L one minus P two L two plus P three L three. এখন আমরা ভ্যালুগুলো যদি সবগুলো ইনপুট করি এখানে, তাহলে 1 বাই এ এর মানটা হচ্ছে 10 সেন্টিমিটার স্কোয়ার এবং ই এর মানটা হচ্ছে 0.8 into 10 to the power 3 minus P ওয়ানের মানটা হলো 1 টন এবং এই পি ওয়ানের দৈর্ঘ্যটা ছিল 120 সেন্টিমিটার, 120 মাইনাস আমাদের পি টু এর মানটা ছিল হলো 3 টন, 3 টন এবং আমাদের এল টু এর পরিমাণ হলো 100 সেন্টিমিটার, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং আমাদের সর্বশেষ যে পি থ্রিটা ছিল, আমরা পি থ্রিটা পেয়েছিলাম 5 টন এবং এল থ্রি এর মান হলো 60 সেন্টিমিটার। এখন আমরা যদি এই ভ্যালুগুলো ক্যালকুলেটরে বসিয়ে ক্যালকুলেশন করি, তাহলে আমরা এখান থেকে ডেলের যে মানটা পাবো, এটা পাবো -0.015 সেন্টিমিটার। যেহেতু আমাদের এখানে সবগুলো ইউনিট ছিল টন পার সেন্টিমিটার স্কোয়ার এবং সেন্টিমিটার, সুতরাং আমাদের দৈর্ঘ্য বৃদ্ধি বা হ্রাসের পরিমাণ ডেল্টাও আসলো সেন্টিমিটারে। এবং এইখানে লক্ষণীয় বিষয় হলো এখানে যেহেতু আমাদের নেগেটিভ আসছে, মাইনাস আসছে, that means এই সেগমেন্টের দৈর্ঘ্য আমাদের রেজাল্টেন্ট করলে দৈর্ঘ্যটা হ্রাস হবে, অর্থাৎ ঋণাত্মক চিহ্ন দৈর্ঘ্য হ্রাস নির্দেশ করে। তাহলে আমরা এখানে ব্র্যাকেটে নোটেশনের ভিতরে একটু লিখে দিতে পারি যে দৈর্ঘ্য হ্রাস পাবে। ওকে, আশা করি আমরা সব অঙ্কটা বুঝতে পারছি। এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাব। আমাদের পরবর্তী অঙ্কে তিনটা সেগমেন্টের একটা স্টিল দণ্ড দেখাচ্ছে, যেখানে বলতেছে যে 3, 4 ও 5 সেন্টিমিটার ব্যাসের এই ঝুলানো দণ্ডের উপর 7000 কেজি লোড চাপানো হলে দণ্ডের মোট দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ নির্ণয় করো। এখানে আমাদের প্রত্যেকটা সেগমেন্টের লোডের পরিমাণ 7000 কেজি এবং ই এর পরিমাণটা একই, কিন্তু আমাদের ক্ষেত্রফল এবং দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন। ওকে, তাহলে এই অঙ্কটা সেম আগের অঙ্কটার মতো একই সূত্র ব্যবহার করে আমরা এটা সমাধান করতে পারবো। তাহলে প্রথমে আমাদের যে গিভেন ভ্যালুটা দেওয়া আছে আমরা সেটা লিখে নিই। আমাদের এখানে পি এর মানটা দেওয়া আছে 7000 কেজি এবং ই এর মানটা দেওয়া আছে 2.1 into 10 to the power 6 kg per centimeter square. Okay, তাহলে এখানে আমাদের তিনটা সেগমেন্ট আছে, আমরা যদি মার্কিং করি 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর সেগমেন্ট। ওকে, তাহলে আমাদের মোট দৈর্ঘ্য বৃদ্ধি এবং এখানে যেহেতু সবগুলা সেগমেন্টই সাবজেক্টেড টু টেনশনাল লোড, অর্থাৎ সবগুলা সেগমেন্টই টান বল প্রয়োগ হচ্ছে, আমাদের এই দণ্ডটাকে উপর থেকে আটকায় নিচে যদি লোড ঝুলিয়ে দেওয়া হয় তাহলে আমাদের এই দণ্ডটা কি হচ্ছে, এই তিনটা অংশই কি টান কাজ করতেছে এদের উপর এই বলের কারণে। সুতরাং এখানে আমাদের দৈর্ঘ্যটা কি হবে, বৃদ্ধি পাবে, অর্থাৎ তিনটা অংশে টেনশনে আসছে। তো এই মেম্বার তিনটে সেগমেন্টই টেনশনে থাকাতে আমরা এখানে আমাদের del 1, del 2, del 3 তিনটাই কি হবে, পজিটিভ হবে। সুতরাং ডেল is equal to আমরা লিখবো del 1 plus del 2 plus del 3। Okay, এখন আমরা যেটা জানি del is equal to P L by AE PL2 by A2E plus PL3 by A3E। তো এখান থেকে আমরা পি বাই ইটা কমন নিয়ে নিতে পারি, তাহলে আমাদের থাকবে L1 by A1। তো L1 এর মানটা আমরা সরাসরি বসিয়ে দিই। L1 এর মানটা হচ্ছে আমাদের 5 সেন্টিমিটার, L1 এর মানটা হচ্ছে আমাদের 10 সেন্টিমিটার। তো L1 by A1, আমরা জানি এ এর মানটা হলো 5/4, যেহেতু এটা সিলিন্ড্রিক্যাল সেকশন তার কারণে এই সেগমেন্টটার বা এই মেম্বারটার এরিয়াটা হবে 5/4 ডি স্কোয়ার। তো 5/4, এখানে আমাদের 1 নম্বর সেগমেন্টের ডায়ামিটার হলো 5 সেন্টিমিটার, 5 স্কোয়ার প্লাস 2 নম্বর সেগমেন্টের দৈর্ঘ্য আমরা দেখতে পাচ্ছি এটাও 10 সেন্টিমিটার, আর 5/4 এটার ডায়ামিটার হলো 4 সেন্টিমিটার, তো 4 স্কোয়ার প্লাস 3 নম্বর সেগমেন্টের আমাদের লেন্থ হলো 5 সেন্টিমিটার এবং এটার ডায়ামিটার হলো 3 সেন্টিমিটার, 3 স্কোয়ার। এখন আমাদের ক্যালকুলেশনের সুবিধাতে আমরা প্রত্যেকটার নিচ থেকে 5/4টা কমন নিয়ে বাইরে বের করে দিতে পারি। আর পি এর মানটা হলো 7000 কেজি, তো 7000, ই এর মানটা হলো 2.1 into 10 to the power 6 into 5/4 common নিয়ে নিলাম, তাহলে আমাদের ভিতরে থাকতেছে 10/5 square plus 10/4 square plus 5/3 square. Okay, এখন যদি এটাকে আমরা ক্যালকুলেটরে বসিয়ে ক্যালকুলেশন করি তাহলে আমাদের ভ্যালুটা আসবে 0.0067 এবং আমাদের এখানে ই এর মানটা ছিল কেজি পার সেন্টিমিটার স্কোয়ার এবং বাদবাকি যে আমাদের লেন্থগুলো ছিল সেগুলো আমরা সেন্টিমিটার ইউজ করেছি, সুতরাং আমাদের ডেলের মানটা আসবে সেন্টিমিটার এককে। তাহলে আমাদের এখানে মোট দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ হলো 0.0067 সেন্টিমিটার। এটি আমাদের উত্তর। তো আশা করি আমরা সবাই অঙ্কটা বুঝতে পেরেছি। ঠিক আছে, আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। আশা করি আমরা সবাই ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছি।